আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে কিছু স্লিপার দেখাবো। আজকে স্লিপারের দোকানে চলে আসছি, আপনাদেরকে দেখাই। এখানে অনেক সুন্দর সুন্দর স্লিপার রয়েছে, অনেক ভালো মানের স্লিপার রয়েছে। আপনাদেরকে দোকানের লোকেশনটা একটু দিয়ে রাখি। আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে জয় বাংলা টাওয়ার, সেটার সামনে এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। স্লিপার এখান থেকে আপনারা দেখে শুনে স্লিপার গুলো নিতে পারবেন। এখানে চামড়া স্লিপার রয়েছে, বার্মিসের স্লিপার রয়েছে, অনেক ধরনের স্লিপার আপনারা এখানে পাবেন। আপনারা যাদের পছন্দ হবে ভিডিও দেখে সরাসরি এসে আপনারা এই স্লিপার গুলো নিতে পারবেন। চট্টগ্রামে যাদের স্লিপার এবং জুতা পছন্দ তারা সরাসরি এখানে এসে তারপরে স্লিপার গুলো নিতে পারবেন। দোকানের এই সাইডে সাজানো রয়েছে বিভিন্ন ধরনের স্লিপার এবং আপনাদেরকে দোকানের অন্য সাইডে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দোকানের এই সাইডেও অনেক ধরনের স্লিপার সাজানো রয়েছে। যাদের বর্ষার সময় বা শীতের সময় স্লিপার প্রয়োজন তারা সরাসরি এখানে এসে এই স্লিপার গুলো সংগ্রহ করতে পারেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি। আপনারা চট্টগ্রামে যারা জুতা এবং স্লিপার পছন্দ করেন তারা আগ্রাবাদ আসার পরে আখতারুজ্জামান সেন্টারের পিছনে জয় বাংলা টাওয়ার, সেটার সামনে এই স্লিপারের দোকানটি দেখতে পারবেন। আপনারা দেখে শুনে দামাদামি করে স্লিপার গুলো নিতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।